Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আগামীকাল আমি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় সম্পর্কে যে ক্লাসটি দিয়েছিলাম সেই ক্লাসটি করার পরে তোমরা অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, অনেক রিকোয়েস্ট করেছো যে ম্যাম প্রকৃতি ও প্রত্যয় এর একটা ভিডিও চাই, ঠিক এমনইভাবে মজার ছলে আমাদেরকে বুঝিয়ে দেন। তো তোমাদের কমেন্টে সবথেকে বেশি রেসপন্স পেয়েছি আমি প্রকৃতি ও প্রত্যয় সম্পর্কে। তো এখানে আমি যা বুঝতে পারলাম প্রকৃতি প্রত্যয়ে তোমাদের একটা গ্যাপ আছে, তো আমি চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে তোমাদের এই গ্যাপটা পূরণ করার জন্য। তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখা অবশ্যই প্রয়োজন। তো বেশি কথা না বলে চলো শুরু করি। প্রকৃতি প্রত্যয় প্রথমত কি এবং কোথায় বসে, এর কাজ কি, এই সম্পর্কে কিন্তু আমাদের আগে জেনে নেওয়া প্রয়োজন। কারণ যখন কোনো একটা জিনিস সম্পর্কে আমরা পড়ি তো সেই জিনিসটা কখন কিভাবে আমাদের পরীক্ষাতে আসবে বা এটা কি কাজে ব্যবহৃত হবে এটা যদি আমরা না জানি, শুধু রাত দিন 24 ঘন্টা পড়ে গেলাম, তাহলে কিন্তু এর ফলাফল আসবে জিরো। তো প্রকৃতি প্রত্যয় কি এবং কোথায় বসে, কেন বসে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথমে প্রত্যয় কোথায় বসে বা প্রকৃতিটা কি এটা আমাদেরকে বুঝতে হবে। তো যে কোনো একটা শব্দ আছে, যে কোনো একটা শব্দ দেয়া থাকলেও শব্দটার কতটুকু অংশকে প্রকৃতি বলা হয়, কতটুকু অংশ প্রত্যয়, সব কিছু কিন্তু আমরা ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি একটা ছন্দ দিয়ে শুরু করি। এখানে ছন্দটা হচ্ছে, দেখো এখানে আমি ছন্দটা লিখছি, এই যে অনুপ, অনুপ, এই যে অনুপ, অনুপ শব্দটা কিন্তু একটা মানুষের নাম হতে পারে, তাই না? মনে করো এটা তোমার একটা ক্লাস ফ্রেন্ডের নাম, যাতে মনে রাখতে পারো, এজন্য একটা সুন্দর একটা নাম দিয়ে শুরু করলাম অনুপ। তো এই অনুপটা ভাঙলে আমরা তিনটা শব্দ পাই। এখানে হস্যুতে পাই আমরা উপসর্গ, হস্যুতে পাই আমরা উপসর্গ, উপসর্গ। তারপরে এখানে এই যে অতে পাই কি বলতো, অতে পাই আমরা অনুসর্গ, অনুসর্গ, অনুসর্গ। আর এখানে আমরা এই যে পতে, পতে আমরা কি পাই বলতো, প্রত্যয়, প্রত্যয়। এই যে আমরা সেই প্রকৃতি প্রত্যয় পেয়ে গিয়েছি। এখন হচ্ছে এখান থেকে সবথেকে যে প্রশ্নটা করা হয়, উপসর্গ শব্দের কোথায় বসে, প্রত্যয় শব্দের কোথায় বসে, অনুসর্গ শব্দের কোথায় বসে। এই শব্দগুলো, এই যে বাক্যগুলো আমি বললাম, এই প্রশ্নটা খুব চেনা চেনা পরিচিত লাগছে, তাই না? হ্যাঁ, পরিচিত লাগারই কথা, কারণ বিভিন্ন পরীক্ষাতে আমরা এই প্রশ্নের মুখোমুখি অনেকবার হয়েছি। তো আজ থেকে আর কখনোই এর ভুল অ্যান্সার আমরা দিতে পারবো না, কারণ আমাদের সঠিক অ্যান্সারটা আর কখনোই ভুল হবে না। এই যে উপসর্গ, উপসর্গ সবসময় শব্দের প্রথমে বসে, এটা শব্দের প্রথমে বসে, প্রথমে বসে। আর এই যে অনুসর্গ আমি যেহেতু মাঝখানে লিখেছি এখানে, তাহলে অবশ্যই শব্দের মাঝে বসে, এখানে হচ্ছে শব্দের মাঝে বসে। আর এই যে প্রত্যয়, প্রত্যয় কিন্তু শব্দের শেষে বসে। তাহলে দেখো কত মজা লাগলো না পড়তে, যে উপসর্গ শব্দের প্রথমে বসে, প্রত্যয় শব্দের শেষে বসে এবং অনুসর্গ শব্দের মাঝে বসে। এবার আমরা কিছু শব্দ দেখব, শব্দগুলো কিভাবে ভাঙতে হয় এবং শব্দগুলোর মাঝে কিছু অতিরিক্ত শব্দ কি কি আছে সেগুলো আমরা জানব। তার আগে আমরা আরও একটা বিষয় জানতে চেষ্টা করব, সেটা হচ্ছে প্রাতিপদিক কাকে বলে। প্রাতিপদিক কাকে বলে, এটা কিন্তু খুবই একটা কমন প্রশ্ন, যে বিভক্তিহীন নাম শব্দকে কি বলে। বিভিন্নভাবে প্রশ্নটা করা হয়। তো আমরা এখানে এমনভাবে শিখব যাতে যেভাবে অ্যান্সার করতে হোক আমরা পারবো অ্যান্সারটা। তো এখানে এই যে বিভক্তিহীন নাম শব্দকে, বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। এখন প্রশ্নটা করা হয় কিভাবে আমি বলি, প্রশ্নটা সচরাচর এভাবেই করা হয়, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে, সমাস, কারক, প্রাতিপদিক নাকি উপসর্গ। এভাবেই কিন্তু প্রশ্নটা সাজানো থাকে। তো তোমরা সঠিক অ্যান্সারটা এখনই তো বুঝতে পারলে যে বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। তো এখন এই যে এই বিষয়টা যখনই আসে তখন আমাদের চলে আসে কি বিভক্তি কত প্রকার ও কি কি। তো এটা সম্পর্কেও কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে অলরেডি এই চ্যানেলে। তো যারা এখনও দেখোনি তাদের জন্য অবশ্যই এই চ্যানেলে যে ভিডিওটা দেখে আসবা, বিভক্তি নিয়েও একটা বড় ক্লাস দেওয়া আছে। তো এখানে আমি একটু শর্টকাটে যতটুকু লাগবে এই শর্টকাটে একটু বোঝানোর চেষ্টা করি যে বিভক্তি হচ্ছে 7টি, বিভক্তি মূলত 7টি। এখানে এই 7টি আবার কি কি আমি একটু দেখাই। এখানে 7টি হচ্ছে প্রথমা, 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 তারপরে দ্বিতীয়া, দ্বিতীয়া, তারপরে তৃতীয়া, তৃতীয়া, তারপরে চতুর্থী, চতুর্থী, পঞ্চমী, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী আর সপ্তমী। তাহলে দেখো এই যে বিভক্তি মূলত সাতটি, সেটা হচ্ছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। এটা আমরা ক্লিয়ার করলাম। এখন হচ্ছে প্রত্যয় কত প্রকার ও কি কি, প্রত্যয় কত প্রকার ও কি কি এবং প্রত্যয়গুলো কি কি সেগুলো আমরা জানবো। তার আগে আমাদের কিভাবে জানতে হবে যে এই দেখো এখানে যদি আমরা একটু লিখি, এই জায়গায় আমরা শব্দ লিখলাম, এখানে শব্দ, আর এখানে হচ্ছে আমরা মূল শব্দ লিখলাম, মূল শব্দ। তারপরে এখানে হচ্ছে অতিরিক্ত শব্দ, এই যে অতিরিক্ত, অতিরিক্ত শব্দ, অতিরিক্ত শব্দ, এই যে শব্দ, মূল শব্দ, অতিরিক্ত শব্দ। তো এখানে শব্দ আমি লিখলাম, এখানে আমি যদি হাতল লিখি, এই যে হা তো ল, হাতল, এখানে হাতলের মূল শব্দটা কি বলতো? হাত। এখানে মূল শব্দটা হচ্ছে হাত। আর এখানে এই যে অতিরিক্ত শব্দ কোনটা বলতো? অতিরিক্ত শব্দ কিন্তু এই যে ল, এটা হচ্ছে অতিরিক্ত শব্দ। তারপরে যদি আমরা এখানে লিখি এই যে ধার্মিক, এখানে এই যে ধার্মিক, ধার্মিকটা তো আমরা এই শব্দটার সাথে খুবই বেশি পরিচিত। এই যে ধার্মিক যদি লিখি, ধার্মিক শব্দের মূল শব্দ কি হবে বলো তো? মূল শব্দটা হচ্ছে ধর্ম। ধর্ম থেকেই তো ধার্মিক আসে, তাই না? তাহলে অবশ্যই ধর্মটা হচ্ছে মূল শব্দ। আর এখানে এই যে ধার্মিক, ধার্মিক, তো এখানে এই যে এখানে ধর্মটা চলে আসলে এই যে মূল শব্দে, আর অতিরিক্ত শব্দ হচ্ছে এই যে ময়সী কমিক, এটা হচ্ছে মূল অতিরিক্ত শব্দ। তারপরে এই যে শীতল, শীতল, এখানে শীতল, শীতল, তো শীতলের মূল শব্দ কি হবে বলো তো? শীতলের মূল শব্দ হবে শীত, শীতলের মূল শব্দ হবে শীত, আর অতিরিক্ত শব্দ হবে এখানে ল, শীতল। তো দেখো এই যে এই ক্লাসিফিকেশন, অর্থাৎ এই যে ভেঙে ভেঙে আমি বোঝালাম, এটা কেন বোঝালাম? প্রকৃতি হচ্ছে যাকে ভাঙা যায় না, বা ক্রিয়ামূল বা ধাতু। এই যে এইগুলো কিন্তু ক্রিয়ামূল বা ধাতু, আর এগুলোই আবার প্রকৃতি। তো এই যে এখানে এই শব্দগুলো আমি এই লিখেছি, এই যে এই তিনটা শব্দ, এই তিনটা শব্দকে কি আর কখনো ভাঙা যাবে? ভাঙা যাবে না, কারণ এই তিনটা শব্দ হচ্ছে ক্রিয়ামূল, ক্রিয়ামূল বা ধাতু।
এগুলো হচ্ছে ক্রিয়ামূল প্রকৃতি বা এই যে ক্রিয়ামূল, ক্রিয়ামূল বা ধাতু, ধাতু বা ক্রিয়ামূলকে কিন্তু কখনো ভাঙা যায় না। আর এগুলোকেই মূলত বলা হয় প্রকৃতি। এই যে এগুলোই হচ্ছে প্রকৃতি, এগুলোই হচ্ছে প্রকৃতি, প্রকৃতি। তো এগুলো কি আর কখনো ভুল হবে? এই যে এখন আমাদের প্রশ্ন কিভাবে করা হয়, এখানে ধার্মিক আছে, ধরো প্রশ্নটা এসেছে ধার্মিক শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি, তো তখন তাহলে কি অ্যান্সার করতে হবে ধর্ম। তো তোমাদের জন্য কিন্তু দু একটা প্রশ্ন আমি অবশ্যই দিয়ে দেবো, সেগুলো তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার করে জানানোর চেষ্টা করবে। এখানে দেখো বিরিয়ানি লিখেছি। বিরিয়ানি এটা অনেক মজাদার একটা খাবার, আর এর সাথে তো আমরা সকলেই খুবই খুবই পরিচিত। তো এখানে এই যে ভাঙলে, বিরিয়ানিটা ভাঙলে আমরা কি পাই বলো তো? এই যে বিড়ি, বিড়ি যুক্ত আনি, বিড়ি যুক্ত আনি, বিরিয়ানি। তো এটা যদি আমরা ভাঙি বিড়ি যুক্ত আনি, তাহলে এখানে বিড়ি হচ্ছে নাম, এখানে বিড়িটা হচ্ছে নাম প্রত্যয়, আর এখানে হচ্ছে এটা এই যে এই আনি হচ্ছে প্রত্যয়, বিড়ি হচ্ছে নাম আর এটা হচ্ছে প্রত্যয়। তো এই দুইটা মিলে কি হলো বলো তো? এই দুইটা মিলে তৈরি হলো এই যে নাম প্রত্যয়। এই দুইটা মিলে কিন্তু তৈরি হলো নাম প্রত্যয় বা।